উত্তেজনা, রোমাঞ্চ, নাটক কি ছিল না ফেডারেশন কাপের ফাইনালে? বসুন্ধরা কিংস ও মোহামেডান স্পোর্টিং ক্লাবের মধ্যকার ম্যাচটি নিশ্চয়ই অনেকদিন মনে রাখবে ময়মনসিংহের মাঠে উপস্থিত হওয়া সমর্থকরা। তবে সবকিছুর পর শেষ হাসি হাসল বসুন্ধরা কিংস। একই সঙ্গে জিতে নিল এই মৌসুমের তৃতীয় শিরোপা অর্থাৎ ঘরোয়া ট্রেবল। ম্যাচের শুরু থেকেই বসুন্ধরা কিংস বেশ গোছানো ফুটবল খেলেছে। বল পজিশন ধরে রেখে মোহামেডানের রক্ষণে বেশ কয়েকবার উঠে এসেছে কিংসের খেলোয়াড়রা। অন্যদিকে মোহামেডান স্পোর্টিং ক্লাব একেবারে ছন্নছাড়া খেলা দেখিয়েছে। কিংসের রক্ষণে তেমনভাবে আক্রমণের সুযোগই পায়নি সাদা কালোরা। 27 মিনিটে ম্যাচে এগিয়ে যাওয়ার সুযোগ আসে বসুন্ধরা কিংসের কাছে। রাকিব হোসেনের থ্রু পাসে আসার সুযোগ থেকে বক্সে ঢুকে বল শট করেন দলের ব্রাজিলিয়ান ফরওয়ার্ড ডোরিয়েলটন গোমেস। তবে মোহামেডানের গোলরক্ষক সুজন হোসেন এগিয়ে এসে বলকে নিজের দখলে নিয়ে দলকে গোল হজমের হাত থেকে রক্ষা করেন। 41 মিনিটে দুর্দান্ত একটি সুযোগ পায় মোহামেডান স্পোর্টিং ক্লাব। ইমানুয়েলের বাড়ানো বল থেকে শট নেন সুলেমান দিয়াবাতে। তবে সেখানে থাকা কিংসের ডিফেন্ডার তপু বর্মন স্লাইড করে তার পায়ে লেগে বল সীমানা অতিক্রম করে। প্রথমার্ধে যোগ করার সময় প্রথম মিনিটে মাঠের ডান দিক থেকে বক্সের ভিতরে ঢুকে পড়েন কিংসের রাকিব হোসেন। তবে রাকিবের বল রিলিজ করার আগেই মোহামেডানের মিনহাজুল আবেদিন রাকিব স্লাইড ট্যাকেল করে আক্রমণকে রুখে দেন। ফলে গোল শূন্যতে শেষ হয় প্রথমার্ধের খেলা। দ্বিতীয়ার্ধের শুরু থেকে গোছালো ফুটবল খেলতে থাকে মোহামেডান স্পোর্টিং ক্লাব। ম্যাচের 61 এবং 62 মিনিটে দুবার গোল প্রায় পেয়ে গিয়েছিল মোহামেডান স্পোর্টিং ক্লাব, কিন্তু বসুন্ধরা কিংসের গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণ দুবারই দলকে বাঁচিয়ে দেন। পরের মিনিটে আবারও কিংসের গোল পোস্টে চার্জ করে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এবার আর গোল আটকাতে পারেননি গোলরক্ষক। বক্সের বাইরে থেকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের নাইজেরিয়ান মিডফিল্ডার ইমানুয়েল সান্ডের শট জাল খুঁজে নেয়। পোস্টের নিচে থাকা মেহেদী হাসান শ্রাবণ বাঁ দিক ঝাঁপিয়ে পড়লেও শেষ রক্ষা হয়নি। 77 মিনিটে সমতায় ফেরার দারুণ সুযোগ হাতছাড়া করে বসুন্ধরা কিংসের ডোরিয়েলটন গোমেজ। অনেক চেষ্টার পর 87 মিনিটে সমতায় ফেরে বসুন্ধরা কিংস। বসুন্ধরা কিংসের ব্রাজিলিয়ান মিডফিল্ডার মিগেল দামাসেরার অসাধারণ পারফরমেন্সে এক্সকোর লাইনে 1-1 সমতায় আনে বসুন্ধরা কিংস।
এখনো মিগেলের কন্ট্রোল, মিগেলের শট, এই ম্যাচের নতুন রোমাঞ্চ মিগেল দামাসেনো, তিনি নিয়ে যাচ্ছেন ম্যাচটা।
অতিরিক্ত সময়ের 15 মিনিটে শেষ মিনিটে গিয়ে নাটকীয় পরিবর্তন আসে খেলায়। মিগেলের কর্নার থেকে ভেসে আসা বল নিয়ন্ত্রণ নিতে পারেনি মোহামেডানের গোলরক্ষক হোসেন সুজন, আর সেই সুযোগে আলতো টোকায় বল জারিয়ে জড়িয়ে দেন কিংসের বদলি ডিফেন্ডার জাহিদ হোসেন। রেফারি গোলের সংকেত দেওয়ার পরপরই বুনো উল্লাসে মেতে ওঠে বসুন্ধরা কিংস। কিন্তু গোলের আগে ফাউল হয়েছে জানিয়ে তীব্র প্রতিবাদে ফেটে পড়ে মোহামেডান স্পোর্টিং ক্লাব। এক পর্যায়ে ডাকআউট থেকে কোচের নির্দেশে মাঠ থেকে বেরিয়ে যান মোহামেডানের খেলোয়াড়রা। এরপর বেশ খানিকটা সময় খেলা বন্ধ ছিল, ফলে অতিরিক্ত সময়ের প্রথমার্ধে ইটি টানেন রেফারি। ওই সময় মোহামেডানের সমর্থকরা উত্তেজিত হয়ে পড়েন। গ্যালারি থেকে বিভিন্ন জিনিসপত্র মাঠের ভেতরে ছুঁড়ে মারতে থাকেন তারা।
অবশেষে কিছুক্ষণ পর আবারও মাঠে ফিরে আসে মোহামেডান এবং শুরু হয় অতিরিক্ত সময় দ্বিতীয়ার্ধের খেলা। ম্যাচের 120 মিনিটে সারিয়ার ইমনের শট অল্পের জন্য জালের ঠিকানা খুঁজে পায়নি। এর মিনিট খানেক পরেই শেষ বাঁশি বাজিয়ে খেলার ইতি টানেন রেফারি, আর উৎসবে মেতে উঠে বসুন্ধরা কিংস। এই নিয়ে এই মৌসুমে স্বাধীনতা কাপ, লিগ এবং ফেডারেশন কাপের শিরোপা ঘরে তুলল অস্কার ব্রুজনের শিষ্যরা। একই সঙ্গে প্রথমবারের মতো জিতল ঘরোয়া treble. Saidibur Shams, offside.